আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কারোর সাথে দেখা হলে যদি আমরা তাকে চিন্তিত দেখি বা মন খারাপ দেখি, তখন আমরা সাধারণত জিজ্ঞেস করি তুমি কি ঠিক আছো অথবা are you all right. কিন্তু এই are you all right কথাটি না বলে একই কথাটিকে আরও অনেকগুলো স্মার্ট উপায়ে আমরা বলতে পারি। তো আজকে আমরা গুনে গুনে 10টি উপায় জানবো যে উপায়গুলোর মাধ্যমে আমরা are you all right এই কথাটিকে প্রকাশ করতে পারি। প্রথমে আমরা বলতে পারি is everything okay, is everything okay, অর্থাৎ সব কিছু কি ঠিকভাবে চলছে। অথবা আমরা বলতে পারি are you doing okay, are you doing okay, অর্থাৎ তুমি কি ঠিক আছো। অথবা আমরা বলতে পারি how are things with you, how are things with you, অর্থাৎ তোমার কেমন যাচ্ছে বা তুমি কেমন আছো। অথবা আমরা বলতে পারি how is your day going, how is your day going, অর্থাৎ আমরা কাউকে চিন্তিত দেখে জিজ্ঞেস করছি how is your day going, অর্থাৎ তোমার দিনকাল কেমন যাচ্ছে। অথবা আমরা বলতে পারি are you feeling okay, are you feeling okay, অর্থাৎ তুমি ঠিক আছো কিনা। অথবা আমরা বলতে পারি is everything going well, is everything going well, সব কিছু কি ঠিকভাবে যাচ্ছে। অথবা আমরা বলতে পারি is everything all right, is everything all right, সব কিছু কি ঠিক আছে। অথবা আমরা বলতে পারি are things going smoothly, are things going smoothly, অর্থাৎ কাউকে চিন্তিত দেখে আমরা জিজ্ঞেস করছি তোমার সব কিছু কি ঠিকভাবে চলছে কিনা। একই কথাটিকে আমরা এভাবেও বলতে পারি are you doing all right, are you doing all right. অথবা আমরা সর্বশেষ এভাবে বলতে পারি is something bothering you, is something bothering you, অর্থাৎ তুমি কোনো বিষয় নিয়ে চিন্তিত কিনা। তাহলে আমরা 10টি উপায় জেনে নিলাম যে উপায়গুলোর মাধ্যমে কারো মন খারাপ থাকলে বা চিন্তিত থাকলে আমরা তাদের কাছে জেনে নিতে পারি তারা ঠিকঠাকভাবে আছে কিনা।